এই গরম লাগছে, জোরে হাওয়া কর।
ঠিক আছে করছি, এত হাওয়া করছি তাও তোমার গরম লাগছে। বসে বসে ভালো মন্দ খাওয়া একটু কম করো, নাহলে কবে বলি হাঁসফাঁস করে মরে যাবা।
আমার মরণের কথা তোদেরকে ভাবতে হবে না, তোদেরকে যে দায়িত্ব দিচ্ছি সেগুলো পালন কর।
সালমা, তোমাদের যা বিড়ি বাঁধা হয়েছে তাড়াতাড়ি দাও, আমার কাজ আছে।
এ দেখো আমার দেড় হাজার মতো বিড়ি বাঁধা হয়েছে, লেও।
আর তোমার কত হয়েছে?
আমার এক হাজার।
ঠিক আছে, এই লাও তোমার এক হাজারের দুশো টাকা আর তোমার দেড় হাজারের তিনশো টাকা।
এই লেও আমার ইনকামে তিনশো টাকা।
এই এবার তোর ইনকাম দে।
এবার চলো খাওয়া দাওয়াটা করে লাও গা।
ঠিক আছে চলো।
ও বিড়ি বেদি বেশি ইনকাম করে বলি তুমি ওর কাছে খাওয়া দাওয়া করবা, গল্প করবো, এ কিন্তু আমি মেনে নিতে পারবো না, আমার কাছেও খেতে হবে।
আজ আবার এ কথা কেন? আমি তো আগেই বলেছি যে বেশি ইনকাম করে আমার হাতে দেবে তার কাছে খাওয়া দাওয়া করবো, তাকে বেশি ভালোবাসবো। এইবার বুঝতে পেরেছি?
আমার সমান ইনকাম করার ক্ষমতা নাই, আবার স্বামীর ভালোবাসা নেবে। এই চলো তো খেয়ে লাও গা।
দাঁড়া, আমিও তোর চেয়ে বেশি ইনকাম করব, তারপরে দেখবো কার কাছে যাই।
ই বিশু, ওই দাদা কি সুন্দর মেয়েটা টুকটুকি চালিয়ে আসছে, চ চড়ে কি।
করবো তো বলছি, কোথায় যাবি?
ও যেখানে নিয়ে যাবে সেইখানে যাবো, তোরা চ তো। ও টুকটুকি দাঁড়াও গো দাঁড়াও, আমরা যাবো। এই আমি দাঁড়াতে বললু আর তোরা সামনে এসে বস পড়লি যে, যা পেছনে বস গা।
পেছনে যাবো কেনে? আগে আমি সামনে এসে বসছি, সামনে থাকবো।
তোর সামনে বসে বের করছি ওটাকে।
থামো থামো, সামনে বসার লেগে ঝামেলা তো করছো, ভাড়া জানা তো?
জানবো না কেনে, টুকটুকিটা চললি দশ টাকা।
তাহলে অন্য টুকটুকিতে যাও, আমার টুকটুকির সামনে বসলে একশো টাকা আর পিছনে বসলে কুড়ি টাকা।
এত ভাড়া কেনে? সামনে বসলে কুড়ি টাকা লিবা।
তাহলে সামনে বসার অত শখ কেনে? টাকা নাই তো, পিছনে কি বসো গা।
কে বলে আমার কাছে টাকা নাই? একশো টাকাই দিয়েছি, তা আমি সামনেই বসবো।
তুই বসতে পারবো না, আমি পারবো না, দরকার আমি দুশো টাকা দেবো, তো আমি সামনেই বসবো।
কোথায় বসবি? সামনে জায়গা আছে নাকি?
আরে সে চিন্তা তোমাকে করতে হবে না, আমি জায়গা করে দিছি। এই তুমি এইদিকে আসো।
এই আমরা শুধু যাবো, তাড়াতাড়ি সামনে ওঠ।